আপনি কি কখনো ভেবেছেন, প্রতিদিনই ঠিক করি আজ থেকে সব বদলাবো, কিন্তু দিন শেষে সব কিছু আগের মতোই থেকে যায়? যদি বলি এমন একটি সূত্র আছে যা আপনাকে প্রতিদিনের নিয়ন্ত্রণ নিজের হাতে এনে দেবে আর জীবনকে বদলে দেবে একদম ভিতর থেকে। এটা কোনো ম্যাজিক না, এটা বাস্তব এক ফর্মুলা যা শেখাবে কিভাবে নিজের সময়, মন আর দিনকে পুরোপুরি কন্ট্রোলে রাখা যায়। এই ফর্মুলাটাই হলো the perfect day formula. প্রতিদিন সকালে আমরা একটা নতুন সূচনার আশা নিয়ে ঘুম থেকে উঠি, কিন্তু দিনের শেষে দেখি আমরা একই জায়গায় দাঁড়িয়ে আছি, কারণ আমরা দিনকে ঠিকভাবে সাজাতে পারি না। The perfect day formula বইটি আমাদের শেখায় কিভাবে প্রতিদিনের প্রতিটি মুহূর্তকে নিজের নিয়ন্ত্রণে আনা যায়, যাতে সময় আমাদের বিরুদ্ধে না গিয়ে আমাদের জন্য কাজ করে। লেখক ক্রেগ ব্যালেন্টাইন বলেন, সফল মানুষরা ভাগ্যের ওপর নয়, তাদের দিনের ওপর নির্ভর করে। তারা জানে সকালটা যেমন কাটে পুরো দিনটাই তেমন হয়। তাই প্রথম সূত্র হল সকালে নিজের সময়টাকে দখলে রাখা। ঘুম থেকে উঠেই যদি আপনি ফোন ধরেন, নোটিফিকেশন চেক করেন বা অন্যের মেসেজে দিন শুরু করেন, তাহলে দিনটার নিয়ন্ত্রণ আপনি হারাচ্ছেন সেখানেই। সকালটা আপনার নিজের সময়। এই সময়টায় আপনি নিজেকে গড়বেন, মনকে শক্ত করবেন, লক্ষ্য স্থির করবেন। এক কাপ চা বা কফির সঙ্গে নিজের ভাবনা গুছিয়ে নিন। আজ কিভাবে দিনটা এগোবে সেটা ঠিক করে ফেলুন। এটা হয়তো ছোট একটা অভ্যেস, কিন্তু এর শক্তি অসীম। এরপর আসে দিনের গঠন বা স্ট্রাকচার তৈরি করা। আপনি যদি দিনটা এলোমেলোভাবে কাটান, তাহলে দিনের শেষেও সব কিছু এলোমেলোই থাকবে। তাই লেখক বলেন, দিনের কাজগুলো আগে থেকেই ঠিক করে রাখুন। সকালে কোন কাজ, দুপুরে কোনটা, সন্ধ্যায় কোনটা, সব কিছু সাজানো থাকলে আপনি নিজের সময়ের মালিক হবেন। অনেকেই ভাবে রুটিন মানে বাধা, কিন্তু আসলে রুটিনই হলো স্বাধীনতার পথ। যখন আপনি জানবেন আপনার প্রতিটি মুহূর্ত কোথায় ব্যয় হবে, তখন অপ্রয়োজনীয় জিনিসগুলো আপনাকে আর টেনে ধরতে পারবে না। একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো সীমা নির্ধারণ করা। সবাইকে খুশি করার চেষ্টা করে আমরা নিজের লক্ষ্য থেকে সরে যাই। আপনি যদি নিজের সময়কে মূল্য না দেন, কেউই দেবে না। তাই শিখুন না বলতে। অপ্রয়োজনীয় মিটিং, ফালতু কথা, সময় খেকো মানুষ, এদের থেকে দূরে থাকুন। নিজের জীবনের গতি অন্যের হাতে দেবেন না। আপনি যখন নিজের সময়কে রক্ষা করতে শিখবেন, তখনই আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরে পাবেন। দিনের শেষে আসুন একটু ভাবি, আজ আমি এমন কি করলাম যা আমাকে আমার লক্ষ্য থেকে এক ধাপ কাছে নিয়ে গেছে? এই প্রশ্নটা প্রতিদিন নিজেকে করুন। এটা আপনাকে প্রতিদিন একটু একটু করে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে। আর রাতের সময়টা ব্যবহার করুন আত্মসমালোচনার জন্য। কি ভুল হলো, কি ভালো হলো, আগামীকাল কিভাবে আরও ভালো করা যায়, এই চিন্তাগুলো আপনাকে সচেতন করবে। সফল মানুষদের সবচেয়ে বড় অভ্যেস এটা, তারা ঘুমানোর আগে নিজেদের পর্যালোচনা করে আর পরের দিনের প্রস্তুতি নিয়ে নেয়।
এই বইটি আসলে আমাদের মনে করিয়ে দেয়, সফলতা একদিনে আসে না, বরং প্রতিদিনের শৃঙ্খলা, পরিকল্পনা আর সচেতনতার ফল। আপনি যদি সকালকে জয় করতে পারেন, আপনি পুরো দিনকে জয় করতে পারবেন। আর যখন প্রতিদিন আপনার নিয়ন্ত্রণে থাকবে, তখন জীবনও আস্তে আস্তে আপনার হাতে চলে আসবে। আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে, আমরা ভাবি সময় আছে, কিন্তু সত্যিটা হচ্ছে সময় আমাদের জন্য কখনো অপেক্ষা করে না। প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা নীরবে হারিয়ে যায়, আর আমরা বুঝতেও পারি না আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদগুলো কোথায় চলে যাচ্ছে। The perfect day formula আমাদের শেখায় সময়কে হারিয়ে ফেলার নয়, সময়কে ব্যবহার করার শিল্প। লেখক বলেন, দিনকে কন্ট্রোলে রাখতে হলে আপনাকে নিজের শক্তির উৎস চিনতে হবে। প্রত্যেক মানুষের এক এক সময়ে কাজের সবচেয়ে বেশি এনার্জি থাকে। কেউ সকালে, কেউ দুপুরে, কেউ সন্ধ্যায়। আপনি যদি নিজের সেই সময়টাকে ঠিকমতো চিনতে পারেন আর সেটাতেই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো রাখেন, তাহলে আপনার প্রোডাক্টিভিটি এমনভাবে বেড়ে যাবে যে আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না। উদাহরণস্বরূপ, অনেকেই সকালবেলায় সবচেয়ে বেশি মনোযোগ দিতে পারে। তাহলে সকালটাতেই রাখুন আপনার সবচেয়ে দরকারি কাজটা, আর যে কাজগুলো কম মনোযোগে করা যায় সেগুলো দিন শেষে করুন। আরেকটা বড় বিষয় হলো বিভ্রান্তি থেকে দূরে থাকা। আজকের পৃথিবীতে social media, notification, phone call সবাই আমাদের মনোযোগ টেনে নেয়। লেখক বলেন, আপনি যদি মনোযোগ হারান, তাহলে আপনি আপনার জীবনও হারান। তাই নিজের জন্য কিছু সময় নির্ধারণ করুন যেখানে আপনি পুরোপুরি অফ থাকবেন। কোনো ফোন নয়, কোনো স্ক্রিন নয়, শুধু আপনি আর আপনার চিন্তা। এই সময়গুলি আপনার মানসিক শক্তি ফিরিয়ে দেবে। সফল মানুষরা জানে, নিজের ইচ্ছাশক্তিকে বাঁচিয়ে রাখতে হলে নিজেকে রিচার্জ করতে হয়। এজন্য বিশ্রামও কাজের মতোই গুরুত্বপূর্ণ, কারণ মন যখন ক্লান্ত, তখন সিদ্ধান্ত নেবার ক্ষমতাও হারিয়ে যায়। তাই নিজের শরীর ও মনের যত্ন নিন, কারণ এগুলোই আপনার দিনের চালিকা শক্তি। বইটিতে বলা হয়েছে, আমাদের দিনের পরিকল্পনায় থেমে ভাবার সময় রাখতে হবে। আমরা সারাদিন দৌড়াচ্ছি, কাজ, দায়িত্ব, ব্যস্ততা, কিন্তু কখনো থেমে ভাবি না কেন দৌড়াচ্ছি। প্রতিদিন যদি মাত্র 5 মিনিট সময় বের করেন নিজেকে জিজ্ঞেস করার জন্য, আমি আজ যা করছি সেটা কি সত্যিই আমার জীবনের লক্ষ্য পূরণে সাহায্য করছে, তাহলে আপনার প্রতিদিনের মানেই বদলে যাবে। দিনের প্রতিটি মুহূর্তে একটা সিদ্ধান্ত নিতে হয়, আমি এখন যা করছি সেটা কি আমাকে এগিয়ে নিচ্ছে নাকি পিছিয়ে দিচ্ছে। আর এই ছোট ছোট সিদ্ধান্তগুলোই একসময় মিলিত হয়ে গড়ে তোলে আপনার জীবন। শেষে লেখক একটা কথা বলেন যা পুরো বইয়ের সারমর্ম: নিজের জীবনের নিয়ন্ত্রণ আপনি কাউকে দিতে পারেন না। যদি আপনি নিজেই দিনটাকে না চালান, কেউ না কেউ সেটা আপনার হয়ে চালাবে। তাই প্রতিদিন সকালে নিজেকে বলুন, আজকের দিনটা আমার, আমি আজ সময়কে আমার মতো করে ব্যবহার করব। আমি নিজের মনকে, নিজের কাজকে, নিজের জীবনকে নিজের হাতে রাখব। এই চিন্তাই একদিন আপনাকে বদলে দেবে, কারণ প্রতিদিনের ছোট্ট নিয়ন্ত্রণই আস্তে আস্তে তৈরি করে সেই বড় জীবন যেটার স্বপ্ন আপনি দেখেন। আমাদের সবার জীবনেই একসময় এমন আসে যখন সব কিছু যেন ভারী মনে হয়।
লক্ষ্য আছে, স্বপ্ন আছে, কিন্তু এগোনো যায় না, কারণ আমরা জানি না কোনটা আগে করব, কোনটা জরুরি আর কোনটা বাদ দিতে হবে। The perfect day formula বইটি ঠিক এখানেই আমাদের চোখ খুলে দেয়। লেখক ক্রেগ ব্যালেন্টাইন বলেন, সফল মানুষেরা কখনো সব কিছু একসাথে করতে চায় না। তারা জানে কোন কাজটি এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর সেই কাজেই তারা পুরো মনোযোগ দেয়। তিনি শেখান এক শক্তিশালী পদ্ধতি, প্রায়োরিটি ওভার বিজিনেস, অর্থাৎ ব্যস্ত থাকা নয়, গুরুত্বপূর্ণ থাকা। অনেকেই সারাদিন ব্যস্ত থাকে, কিন্তু দিনের শেষে মনে হয় কিছুই অর্জন হয়নি, কারণ তারা ব্যস্ত ছিল কিন্তু প্রোডাক্টিভ নয়। আপনি যদি সত্যিই নিজের দিনটাকে কন্ট্রোলে রাখতে চান, তাহলে এই একটি প্রশ্ন করুন, আজকের দিনে এমন কি কাজ আছে যা করলে আমার আগামীকাল আরও ভালো হবে? এই প্রশ্নটার উত্তরই আপনাকে পথ দেখাবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল বাউন্ডারিজ, অর্থাৎ সীমা নির্ধারণ। আপনি যদি নিজের সীমা না ঠিক করেন, পৃথিবী আপনার সময় ও মনোযোগ কাড়তে থাকবে। লেখক বলেন, প্রতিদিন নির্দিষ্ট সময় কাজ শুরু করুন, নির্দিষ্ট সময় শেষ করুন, আর নির্দিষ্ট সময়ে বিশ্রাম নিন। এটা শুধু শৃঙ্খলা নয়, এটা আপনার স্বাধীনতার ঘোষণা। কারণ আপনি যদি নিজের জীবনের নিয়ম না বানান, অন্য কেউ এসে সেটা বানিয়ে দেবে আপনার জন্য। লেখক আরও বলেন, প্রতিদিনের ছোট ছোট অভ্যেসই নির্ধারণ করে আপনার ভবিষ্যৎ কেমন হবে। সকালটা যদি অলসতায় কাটান, দিনটা যাবে বিশৃঙ্খলায়। কিন্তু যদি সকালেই নিজের লক্ষ্য মনে করিয়ে দেন, নিজের দায়িত্ব ঠিক করেন আর একটি মাত্র কাজেও মন দেন, তাহলে সেই দিনের সাফল্য নিশ্চিত। সফলতা কোনো বড় লাভ নয়, এটা ছোট ছোট পদক্ষেপের ধারাবাহিক ফল। আরেকটি শক্তিশালী ধারণা হল অ্যাকাউন্টেবিলিটি, মানে নিজের কাছে নিজের জবাবদিহি থাকা। প্রতিদিনের শেষে নিজেকে জিজ্ঞেস করুন, আমি আজ নিজের সেরাটা দিতে পেরেছি কি? এই প্রশ্নের উত্তরে যদি সৎভাবে বলতে পারেন হ্যাঁ, তাহলে সেটাই আসল জয়। কেউ আপনাকে তালি দিক বা না দিক, আপনি জানবেন আপনি নিজেকে জিতিয়েছেন। বইটি আমাদের বুঝিয়ে দেয়, দিনের নিয়ন্ত্রণ মানে শুধু সময় ম্যানেজ করা নয়, বরং নিজের চিন্তা, অনুভূতি আর সিদ্ধান্তের দিক নির্দেশনা নিজের হাতে নেওয়া। যখন আপনি নিজের মনকে শান্ত রাখতে পারেন, তখনই আপনি সবচেয়ে বড় শক্তি অর্জন করেন। আর দিনের শেষে যখন আপনি বিছানায় যাবেন, তখন যেন মনে হয়, আজ আমি নিজের মতো করে বেঁচেছি, আজ আমার সময় আমার ছিল। এই অনুভূতিটাই আপনাকে পরের দিনের জন্য উজ্জীবিত করে তুলবে।
কারণ যখন আপনি প্রতিদিনকে নিয়ন্ত্রণে আনেন, তখন জীবন আস্তে আস্তে আপনার স্বপ্নের মতো আকার নিতে শুরু করে। জীবনের সবচেয়ে বড় পরিবর্তন কখনো একদিনে আসে না, আসে প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত থেকে। আমরা প্রায়ই ভাবি, একদিন বড় কিছু করব, একদিন সব বদলে দেব, কিন্তু সেই একদিন কখনো আসে না। কারণ পরিবর্তন শুরু হয় আজ থেকেই, এই মুহূর্ত থেকেই। The perfect day formula বইটি আমাদের শেখায়, সফলতা মানে প্রতিদিন একটু একটু করে নিজেকে আরও ভালো করে তোলা। আপনি যদি প্রতিদিন মাত্র একটি মাত্র কাজও নিয়মিতভাবে ঠিকভাবে করেন, কয়েক মাস পর আপনি নিজেই বুঝতে পারবেন আপনি আগের মানুষ নন। লেখক ক্রেগ ব্যালেন্টাইন বলেন, শৃঙ্খলা মানে স্বাধীনতা। শুনতে অবাক লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। আপনি যখন নিজের ওপর শৃঙ্খলা আরোপ করেন, তখনই আপনি সময়, অভ্যাস আর জীবনের ওপর নিয়ন্ত্রণ আনতে পারেন। আপনি যখন জানেন কখন উঠবেন, কখন কাজ করবেন, কখন বিশ্রাম নেবেন, তখন আপনি আর সময়ের দাস নন, আপনি সময়ের মালিক। এই বইয়ের অন্যতম শক্তিশালী শিক্ষা হল সকালের সময়কে নিজের সবচেয়ে বড় বিনিয়োগ হিসেবে দেখা। কারণ সকালেই আপনার মন সবচেয়ে পরিষ্কার, চিন্তা সবচেয়ে সতেজ আর ইচ্ছাশক্তি সবচেয়ে শক্তিশালী। তাই সকালে যদি আপনি নিজের লক্ষ্য নিয়ে কাজ শুরু করেন, পুরো দিনটাই আপনি নিজের নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এমনকি ছোট্ট একটা কাজ, যেমন বিছানা গুছিয়ে রাখা, এক গ্লাস পানি খাওয়া, একটু মেডিটেশন করা, এই ছোট কাজগুলোই আপনাকে মানসিকভাবে প্রস্তুত করে তোলে বড় কিছু করার জন্য। লেখক আরও বলেন, প্রতিদিনের পরিকল্পনা শুধু কাজের জন্য নয়, জীবনের ভারসাম্যের জন্যও জরুরি। আপনি যদি শুধু কাজ নিয়েই বাঁচেন, তাহলে ক্লান্তি আপনাকে গ্রাস করবে, আর যদি শুধু বিশ্রাম নেন, তাহলে লক্ষ্য হারিয়ে ফেলবেন। তাই দরকার ব্যালেন্স। কাজ, বিশ্রাম, পরিবার, নিজের সময়, সবকিছু যেন একটা ছন্দে চলে। এই ছন্দটাই তৈরি করে পারফেক্ট ডে, যেটা বইয়ের আসল মূল কথা। আর একটা কথা লেখক বারবার মনে করিয়ে দেন, নিজের মানসিক শক্তিকে হালকা করে দেখবেন না, কারণ সব কিছুর শুরু মনের ভিতর থেকে। আপনি যদি নিজের উপর বিশ্বাস না রাখেন, তাহলে কোনো রুটিন, কোনো পরিকল্পনাই কাজে আসবে না। সকালে উঠে আয়নার দিকে তাকিয়ে নিজেকে বলুন, আমি পারব, আজ আমার দিন। এই ছোট্ট বাক্যটাই হয়তো আপনার পুরো দিনের গতি বদলে দেবে। দিনের শেষে যখন আপনি নিজের কাজের দিকে তাকাবেন, তখন যেন মনে হয়, আজ আমি নিজের জীবনের চালকের আসনে ছিলাম, আজ আমি সময়কে নিজের ইচ্ছে মতো চালিয়েছি। এই অনুভূতি যত বাড়বে, তত আপনি বুঝবেন জীবনের সত্যিকারের সাফল্য আসলে নিজের ওপর নিয়ন্ত্রণে থাকা। আর এই নিয়ন্ত্রণই হলো প্রকৃত মুক্তি। কারণ যখন আপনি নিজের সময়, নিজের কাজ, নিজের মনকে নিয়ন্ত্রণে আনেন, তখন আপনি আর পৃথিবীর দ্বারা নিয়ন্ত্রিত হন না, বরং পৃথিবী আপনার দ্বারা প্রভাবিত হয়। জীবনের প্রতিদিনই আসলে এক একটা সুযোগ, কিন্তু আমরা সেটা অনেক সময় বুঝতেই পারি না। আমরা ভাবি বড় সুযোগ একদিন হঠাৎ করেই আসবে, কিন্তু সত্যিটা হলো প্রতিদিনের ছোট সুযোগগুলোই একদিন বড় সাফল্যের রূপ নেয়।
The perfect day formula বইটি আমাদের মনে করিয়ে দেয়, নিজের দিনকে নিখুঁত করে তুলতে হলে আপনাকে নিজের জীবনকে গুরুত্ব দিতে জানতে হবে। কেউ এসে আপনার জন্য পারফেক্ট দিন তৈরি করে দেবে না, আপনাকেই করতে হবে। লেখক বলেন, প্রতিদিনই একটা যুদ্ধ, আপনি আর আপনার অলসতার মধ্যে, আপনি আর আপনার ভয়ের মধ্যে, আপনি আর আপনার অজুহাতের মধ্যে। এই যুদ্ধে প্রতিদিন জেতা কঠিন, কিন্তু অসম্ভব নয়। আর প্রতিদিনের ছোট জয় আপনাকে তৈরি করে বড় বিজয়ের জন্য। আপনি যখন সকালে নিজের সময়কে নিজের হাতে নেন, তখন আপনি শুধু একটা দিন নয়, নিজের ভবিষ্যৎ গড়তে শুরু করেন। আপনি যখন নিজের কাজের সীমা নির্ধারণ করেন, নিজের দায়িত্ব ঠিক করেন, তখন আপনি কেবল সময় ম্যানেজ করছেন না, বরং নিজের জীবনের মানে ঠিক করছেন। লেখক বলেন, সাফল্য মানে কেবল টাকা বা খ্যাতি নয়, বরং নিজের দিনটার শেষে মনে হওয়া যে আমি আজ নিজের মতো করে বেঁচেছি। এই অনুভূতি তখনই আসে যখন আপনি জানেন আপনি নিজের সেরাটা দিয়েছেন, আপনি সময়কে মূল্য দিয়েছেন, আপনি নিজের প্রতিশ্রুতি রেখেছেন। আর সবশেষে তিনি বলেন, সফল মানুষদের জীবনের সবচেয়ে বড় পার্থক্য হল তারা সিদ্ধান্ত নেয় দ্রুত আর তা ধরে রাখে দীর্ঘ সময়। তারা জানে নিজের লক্ষ্য কোথায়, আর সেখানে পৌঁছতে ধৈর্যই সবচেয়ে বড় শক্তি। তাই মনে রাখবেন, জীবন পরিবর্তন হয় একদিনে নয়, পরিবর্তন হয় প্রতিদিন একটু একটু করে। আপনি যদি প্রতিদিন নিজের ওপর 1% উন্নতি আনেন, এক বছরে আপনি 37 গুণ উন্নত হয়ে যাবেন। এটা কোনো তত্ত্ব না, এটা বাস্তব। তাই আজ থেকেই শুরু করুন। সকালকে নিজের হাতে নিন, সময়কে সম্মান দিন, নিজের মনকে প্রশিক্ষণ দিন, নিজের জীবনের জন্য দায়িত্ব নিন। কারণ আপনি যদি আজ সিদ্ধান্ত না নেন, কালও কিছুই বদলাবে না। আর যখন একদিন পেছনে তাকাবেন, তখন আপনি বুঝবেন সবচেয়ে বড় বিজয়টা কখনো বাইরের পৃথিবীর ওপর নয়, বরং নিজের ওপর হয়েছিল। এই বইয়ের শিক্ষা আপনাকে যদি সামান্যও ছুঁয়ে যায়, তাহলে থেমে যাবেন না, কারণ প্রতিদিনের ছোট পরিবর্তনই একদিন আপনার জীবনটাকে বদলে দেবে। মনে রাখবেন, আপনি চাইলে পারেন। আপনি যদি সিদ্ধান্ত নেন, আজ থেকেই আপনার দিন, আপনার সময় আর আপনার জীবন শুধু আপনার হবে। এখন সময় এসেছে নিজের ভেতরের আগুনটা জ্বালিয়ে দেওয়ার, কারণ এই আগুনই আপনাকে এগিয়ে নেবে, এই আগুনই আপনাকে আলাদা করে তুলবে। এটা শুধু একটা বইয়ের সারাংশ না, এটা এক নতুন চিন্তার শুরু, একটা নতুন জীবনের দিক নির্দেশনা। আর সেই পথেই আমরা সবাই একসাথে এগোচ্ছি, UDDOMER DAK এর সঙ্গে। কারণ UDDOMER DAK শুধু একটা নাম নয়, এটা এক শক্তি, এক বিশ্বাস, এক অনুপ্রেরণা, যা আপনাকে থেমে না থেকে নিজের পথে লড়তে শেখায়। তাই যদি আপনি সত্যিই নিজের জীবনটা বদলাতে চান, তাহলে এখনই সময় ভিডিওটি লাইক দিন, কমেন্টে লিখুন, "আমি আমার দিন নিজের হাতে নেব।" আর শেয়ার করুন সেই বন্ধুর সঙ্গে যে আজও ভাবছে তার সময় এখনও আসেনি। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন UDDOMER DAK, কারণ এখানেই আপনি পাবেন এমন অনুপ্রেরণা যা প্রতিদিন আপনাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আমরা শুধু motivation দিই না, আমরা জাগিয়ে তুলি আপনার ভেতরের উদ্যমের ডাক।